যদি আমি বলি কর্ণের সবচেয়ে বড় শক্তি তার দান নয়, বরং এটা তার সবচেয়ে বড় দুর্বলতা, আপনি বিশ্বাস করবেন? তাহলে ভিডিওটা মিস করবেন না। আমরা কর্ণকে ভালোবাসি কারণ তিনি কষ্ট পেয়েও দানবীর, অপমান সহ্য করেও তিনি দাতা। কিন্তু ঠিক এখানেই একটা প্রশ্ন উঠে আসে, দান কি সবসময় মহত্বের চিহ্ন, নাকি কখনো নিজের অহংকার ঢাকার একটা উপায়? নমস্কার, আমি রোহিত, আর আপনারা দেখছেন Bharat Jolsha. এখানে আমরা পরিচিত গল্পগুলোকেই একটু গভীরে গিয়ে বুঝে দেখার চেষ্টা করি। Karna সূর্যের পুত্র, কুন্তির প্রথম সন্তান, তবুও সারা জীবন পরিচয়হীন, রাজসভায় অপমানিত, গুরু দ্রোণের কাছে অবহেলিত, আর পুরো জীবন জুড়ে একটা প্রশ্ন, আমি কি সত্যি যোগ্য? কর্ণের গল্প আমাদের নাড়া দেয়, কারণ তার ভেতরে আমরা অনেকেই নিজের জীবনটা দেখতে পাই। নিজেকে প্রমাণ করতে চাওয়া এক মানুষ যে একটু সম্মান চেয়েছিল, আর কিছু নয়। এই নিয়ে আগের একটা ভিডিওতে আমি কিছু কমেন্ট পেয়েছিলাম। একজন লিখেছেন, আমি কর্ণকে খুব ভালোবাসি, আর একজন তো সোজাসুজি বলেই ফেললেন, thank you young man, I am Karna. প্রথমত প্রণাম Karna, দ্বিতীয়ত এই ভালোবাসাটাই দেখায় Karna কোনো বইয়ের পাতায় বন্দি চরিত্র নয়, তিনি আজও আমাদের আবেগ, আমাদের তর্ক আর অনেক সময় আমাদের নিজের জীবনের প্রতিচ্ছবি। তাই আজ যা বলছি তা কর্ণকে ছোট করতে নয়, বরং কর্ণকে আরও মানুষ হিসেবে বুঝতে। আমরা সাধারণত আগে বলি Karna Danveer, তারপর তার জীবন দেখি। কিন্তু মহাভারতে কর্ণের দান সবসময় প্রয়োজনের জন্যে ছিল না, অনেক সময় ছিল নিজেকে প্রমাণ করার জন্যে। ইন্দ্র ব্রাহ্মণের বেশে এসে কর্ণের কাছে চেয়েছিলেন কবচ আর কুণ্ডল। Karna জানতেন এই দান করলে তার পরাজয় অনিবার্য, তবুও তিনি দান করলেন। এখানেই প্রশ্ন ওঠে, একজন যোদ্ধা কি নিজের সুরক্ষা এভাবে দান করতে পারে? আর যদি করে, তার ফল ভোগ করবে কে? এই দান কর্ণকে মহান করে তোলে, কিন্তু একই সঙ্গে তাকে অসহায় করে। ঠিক এখান থেকেই নীরবে জন্ম নেয় কর্ণের অহংকার। অহংকার মানেই উদযাপন নয়। কর্ণের অহংকার ছিল চুপচাপ। তিনি কখনো সাহায্য চাইতেন না, পরামর্শ নিতে পছন্দ করতেন না, সব কিছু নিজে একাই সামলাতে চাইতেন। দুর্যোধনের দান তাকে বাঁচায়নি, বরং তাকে বেঁধে ফেলেছিল। Karna কৃতজ্ঞ ছিলেন, কিন্তু নিরপেক্ষ ছিলেন না। আর যখন কৃতজ্ঞতা বিবেচনার থেকেও বড় হয়ে যায়, ভুল সিদ্ধান্ত অনিবার্য হয়ে ওঠে। এই ভুল সিদ্ধান্তগুলোর সবচেয়ে অস্বস্তিকর মুহূর্ত আসে দ্রৌপদীর সভায়।
এখানে Karna চুপ থাকেননি, আর এখানেই গল্পটা আমাদের অস্বস্তিতে ফেলে। যুধিষ্ঠির পাশা খেলায় হারার পর যখন প্রশ্ন ওঠে দ্রৌপদী কি কারুর সম্পত্তি হতে পারেন, Karna বলেন, যে পুরুষ নিজেকে দাস করেছে তার স্ত্রীও দাসত্বের বাইরে থাকতে পারে না। এরপর তিনি দ্রৌপদীর চরিত্র নিয়েও কথা বললেন। আজ এই কথাগুলো কঠোর শোনায়, সেদিনও ছিল। এখন প্রশ্ন আসে, এই কর্ণই তো দানবীর, এই কর্ণই তো অপমানের যন্ত্রণা বোঝেন, তবুও কেন? কারণ দ্রৌপদী ছিলেন স্বীকৃত, সম্মান নিয়ে দাঁড়ানো এক রাজকন্যা, আর Karna আজীবন শুনে আসা তুমি ওখানে উপযুক্ত নও। এই সভায় দ্রৌপদী কর্ণের কাছে শুধু একজন নারী ছিলেন না, তিনি ছিলেন সেই জীবন্ত স্মৃতি যা Karna ভুলে থাকতে চেয়েছিলেন। এই ব্যথা কর্ণকে কঠোর করেছে, আক্রমণাত্মক করেছে। এই মুহূর্ত থেকেই মহাভারত আমাদের সামনে কর্ণকে শুধু ভুক্তভোগী নয়, একজন দায়িত্বশীল সিদ্ধান্ত গ্রহণকারী হিসেবেও দাঁড় করায়। একটা কথা পরিষ্কার করে বলি, Karna খলনায়ক নন, তিনি ভীষণ মানবিক। কিন্তু মানবিক হওয়া মানে সব সিদ্ধান্ত সঠিক হওয়া নয়। গীতা আমাদের শেখায় আবেগ আর বিবেক দুটোকে একসাথে চালাতে। কর্ণের ট্র্যাজেডি তার জন্ম নয়, অপমানও নয়। তার ট্র্যাজেডি হলো নিজের মূল্য প্রমাণ করতে গিয়ে ঠিক আর ভুলের সীমা হারিয়ে ফেলা, নিজেকে প্রমাণ করতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলা। এই ছিল কর্ণের আসল যুদ্ধ। তাই আজ প্রশ্নটা রেখে যাচ্ছি, Karna কি দানবীর? নিশ্চয়ই। কিন্তু একই সঙ্গে কি তিনি নিজের অহংকারের বন্দী? হয়তো তাই। আর এই প্রশ্নটা শুধু কর্ণের নয়, আমাদের সবার। আমরাও কি কখনো নিজেদের দৈনন্দিন জীবনে ভুল দিকটা বেছে নিই না? এই ছিল আজকের পর্ব। ভিডিওটা যদি আপনাকে ভাবায় তাহলে এই কথাগুলো সার্থক। কমেন্টে জানান আপনি কর্ণকে কিভাবে দেখেন। আমি রোহিত, আবার দেখা হবে কোনো পরিচিত চরিত্রের অপরিচিত গল্প নিয়ে। ধন্যবাদ। শুনতে থাকুন, দেখতে থাকুন Bharat Jolsha.